আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর কার রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে কোনো ইফতারির ভিডিও না, এখানে আমি 2 দিন মিলে একটা ভিডিও বানাইছি। তো এটা রোজার আগের দিন আমি একটু মেলা ঘুরতে গেছিলাম। ছেলে একটু দোলনায় উঠতে চাইছিল সেখানে, তো ভাবলাম একটু ভিডিও করি। কিছুই কেনাকাটা করতে পারি নাই, এত জিনিসের দাম এখানে, এই কারণে কোনো কিছুই কিনি নাই। এমনি ঘুরে ছেলেকে দোলনায় চড়িয়ে চলে আসছি। তো ওখান থেকে আসার সময় একটু মার্কেটেও যাওয়া হয়েছিল। তো ওখান থেকে তো একটা বোরকা কিনে আনা হয়েছে। তো অবশ্যই জানাবেন বোরকাটা কেমন হয়েছে। তো আপনাদের একটু কাছ থেকে দেখাই। পাথরগুলা অনেক সুন্দর। দোকানদার বলছে এই পাথর আর উঠবে না। আর এটা হাতাটা প্লাজো হাতা, কে কি হাতা নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি তো জানি এটা প্লাজো হাতা। আর এখানে ছেলের জন্য দুইটা শার্ট নেওয়া হয়েছে। তো শার্টের কালার দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ দুইটা শার্টই আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে কিনছে। তো ছেলেরও পছন্দ হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে ছেলের জন্য একটা বার্মিস, এটা স্পাইডারম্যানের বার্মিস, আমার ছেলের অনেক পছন্দ, এই তো এই কারণে নেওয়া হয়েছে। এই তো এখানে আমারও এক জোড়া নেওয়া হয়েছে। তো আমারটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে তো ছোটোখাটো একটা ভিডিও ছাড়লাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোজা ভালোভাবে কাটান, এই দোয়াই করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।